আগামী 16ই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা। আপনি কি নিশ্চিত যে আপনার নাম ওই খসড়া ভোটার তালিকায় থাকবে? কাদের নাম থাকছে আর কাদের নাম বাদ যাচ্ছে ওই খসড়া ভোটার তালিকা থেকে? খসড়া তালিকায় যদি আপনার নাম না থাকে তবে আপনি কি করবেন? যদি আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয় তবে আপনি কোথায় যাবেন এবং কি কি তথ্য সঙ্গে নিয়ে যাবেন? কোনোভাবেই যদি আপনার নাম ভোটার তালিকায় শেষ পর্যন্ত না ওঠে তবে কি হবে? আপনাকে কি দেশ ছাড়তে হবে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে অবশেষে শেষ হলো বাংলার SIR প্রক্রিয়ার ওই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ। 11ই ডিসেম্বর জমা দেওয়ার শেষ তারিখ পেরিয়ে গেছে, সুতরাং আর কোনো এনুমারেশন ফর্ম জমা নেওয়া হবে না। এর আগে এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ছিল 4ঠা ডিসেম্বর, যা পরে বাড়িয়ে 11 তারিখ পর্যন্ত করা হয়েছে। এবার ওই খসড়া ভোটার তালিকা প্রকাশের পালা। আগে 9 ডিসেম্বর এই খসড়া তালিকা প্রকাশের কথা থাকলেও এবার সেই খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে 16ই ডিসেম্বর, মানে আগামী মঙ্গলবার। মঙ্গলে কতজনের মঙ্গল হবে আর কতজনের কপালে নেমে আসবে অমঙ্গলের খাড়া, এখন তা নিয়েই তৈরি হয়েছে ওই আশঙ্কার দোলাচল। জানেন কি খসড়া তালিকা থেকে কাদের নাম বাদ পড়তে চলেছে, কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে, সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলার সঙ্গে আরও 11টি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে এই SIR প্রক্রিয়া শুরু হয়েছিল। প্রথমে যখন সময়সীমা পিছিয়ে ছিল তখন 12টি রাজ্য এবং অঞ্চলের ক্ষেত্রেই পিছিয়ে ছিল। এবার আবার সেই সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবারই সেই সিদ্ধান্তের কথা জানিয়েছে কমিশন। সেখানে বাংলা সহ 7টি রাজ্যের সময়ের কোনো সীমা বাড়ানো হয়নি। যে 5টি রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে তার মধ্যে রয়েছে তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল আন্দামান নিকোবর। এক্ষেত্রে আবার তামিলনাড়ু ও গুজরাটের জন্য ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে 14ই ডিসেম্বর। আন্দামান নিকোবর, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে ফর্ম জমা দেওয়ার ডেডলাইন দেওয়া হয়েছে 18ই ডিসেম্বর। আর একমাত্র উত্তরপ্রদেশকে সর্বাধিক সময় দেওয়া হয়েছে। যোগীরাজ্যে ফর্ম জমা দেওয়ার জন্য শেষ তারিখ নির্ধারিত হয়েছে 26শে ডিসেম্বর।
অর্থাৎ এই 5 রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল বাদে পশ্চিমবঙ্গ, রাজস্থান, কেরালা, গোয়া, অন্যদিকে লাক্ষাদ্বীপ এবং পদুচেরিতে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ 11ই ডিসেম্বরই শেষ হয়ে গেছে। শেষ দিনে দুপুর 3টের সময় কমিশনের তরফে যে তথ্য প্রদান করা হয়েছে তাতে একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেছে। যেমন ধরুন আন্দামান নিকোবর বা ছত্তিশগড়, গুজরাট, মধ্যপ্রদেশ কিংবা তামিলনাড়ু, কমিশনের তথ্য বলছে এই কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং রাজ্যগুলোতে এনুমারেশন ফর্ম 100% ডিস্ট্রিবিউট হয়েছে এবং 100%ই ডিজিটাইজড হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারপরেও এই রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলোতে সময়সীমা বাড়ানো হলো কেন? অন্যদিকে আবার কমিশনের পরিসংখ্যান বলছে উত্তরপ্রদেশের 99.61% এবং এই পশ্চিমবঙ্গের 99.96% এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে। সেক্ষেত্রে উত্তরপ্রদেশের সময়সীমা 26শে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলেও পশ্চিমবঙ্গের জন্য কোনো সময়সীমা বাড়ানো হয়নি। কমিশনের তথ্য অনুযায়ী গত 27শে অক্টোবর পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা ছিল 7,66,37,529। 11ই ডিসেম্বর দুপুর 3টে পর্যন্ত তথ্য বলছে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করা হয়েছে 7,66,35,591, শতাংশের নিরিখে 100% বলা হয়েছে। আর এর মধ্যে ফর্ম ডিজিটাইজড হয়েছে 7,66,08,095টি, যা আবার শতাংশের নিরিখে ওই 99.96%। অঙ্কের যোগ বিয়োগে কিছুটা যে ফারাক রয়েছে তা বলাই যায়। মোট ভোটার সংখ্যা আর মোট ডিস্ট্রিবিউট ফর্মের মধ্যে পার্থক্য 1938। আবার কমিশনের তথ্য এটাও বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের সমস্ত ফর্ম ওই 11ই ডিসেম্বর দুপুর 3টের মধ্যে ডিজিটাইজড হয়নি। তারপরেও সময় না বাড়িয়ে ফর্ম জমা দেবার সময় ক্লোজ করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে যে পরিমাণ ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে আর যে পরিমাণ ফর্ম ডিজিটাইজড হয়েছে তাদের বিয়োগফল বলে দিচ্ছে 27,496টি ফর্ম ডিজিটাইজড হওয়া বাকি রয়েছে। আশা করা যায় যে আগামী 16 তারিখের মধ্যে তা সম্পূর্ণ হবে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গেও সময়সীমা বাড়ানোর দাবিতে ফের পথে নেমে বিক্ষোভ প্রদর্শন করছেন বিএলওদের একাংশ। তাদের অভিযোগ, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা শেষ হলেও বিএলওদের নতুন নির্দেশিকা দিচ্ছে কমিশন। এমনকি বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিংয়ের নোটিশ দেওয়ার বিষয়েও কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বলে অভিযোগ তাদের।
বিএলওদের এই একাংশের বিক্ষোভ সত্ত্বেও কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে বাংলার ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ। এনুমারেশন ফর্ম জমা নেওয়ার পালা শেষ, এবার খসড়া তালিকা প্রকাশের অপেক্ষা। আগামী 16 তারিখ যে খসড়া তালিকা প্রকাশিত হবে তাতে কার বা কাদের নাম থাকবে আর কাদের নাম বা বাদ যাবে, সেটাই এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তাদের প্রত্যেকের নাম কি ওই খসড়া তালিকায় থাকবে? আর খসড়া তালিকায় যদি আপনার নাম থাকে তারপরেও কি আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে? এক এক করে এই সমস্ত প্রশ্নের উত্তরে আসা যাক। তবে প্রথমে আসা যাক কার বা কাদের নাম বাদ যেতে চলেছে সেই বিষয়ে। দেখুন, এখনো পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে বাংলার ভোটার তালিকা থেকে যদি আগামীতে প্রায় 2 কোটির কাছাকাছি ভোটারের নাম বাদ যায় তবে অবাক হবার কোনো কিছু থাকবে না। তার কারণ, আগে যে নিজস্ব ম্যাপিং আর প্রয়োজনীয় ম্যাপিংয়ের বাইরে 30 লক্ষ ভোটার রয়েছে বলে মনে করা হচ্ছিল, তা বেড়ে প্রায় 2 কোটি ছুঁতে চলেছে। সেক্ষেত্রে আগে যে বলা হচ্ছিল 58,08,232 জনের নাম বাদ যাবে, সেই সংখ্যাটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনো পর্যন্ত 24,18,699 জন মৃত ভোটার, 12,01,462 জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। এক্ষেত্রে বলে রাখি, কোনো ভোটারের খোঁজে সংশ্লিষ্ট বিএলও যদি তার বাড়ি থেকে তিনবার বা তার বেশিবার ঘুরে আসেন, কিন্তু ওই ভোটারের খোঁজ যদি তারপরেও না পাওয়া যায়, সেক্ষেত্রে ওই ভোটারকে নিখোঁজ তালিকায় রাখা হয়। আর একাধিক জায়গায় ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের একটি জায়গায় নাম রেখে বাকি জায়গা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এই স্থানান্তরের সংখ্যাটা হলো 19,93,087 জন। আর কমিশনের নজরে ভুয়ো ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে মোট 1,37,575 জন ভোটারকে। এছাড়াও রয়েছে 57,509 জন, যাদেরকেও অন্যান্যের তালিকায় রাখা হয়েছে। তবে 16 তারিখ খসড়া তালিকা প্রকাশের সময় এই সংখ্যাটি কিন্তু পরিবর্তিত হতে পারে বলেই মনে করা হচ্ছে। এক্ষেত্রে সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। এবার আসি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তাদের প্রত্যেকের নামই কি ওই খসড়া তালিকায় থাকবে? এক্ষেত্রে বলি, ফর্ম জমা দিলেই যে আপনার নাম খসড়া তালিকায় থাকবে এমনটা কিন্তু নয়।
ফর্ম জমা দেবার পরেও আপনার নাম খসড়া তালিকায় নাও থাকতে পারে। গোটা বিষয়টি কিন্তু নির্ভর করছে ওই কমিশনের নিয়মের ওপর। এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে কমিশনের তরফে ভোটারদের মোট 3টি তালিকায় ভাগ করা হয়েছে। 1, নিজস্ব ম্যাপিং, 2, প্রোজিনি ম্যাপিং আর 3, নন ম্যাপিং। এখানে প্রশ্ন হচ্ছে যে এই নিজস্ব ম্যাপিংটা কি? দেখুন, 2002 সালের ভোটার তালিকাকে বেসিক ধরে এবার এই SIR সংগঠিত হচ্ছে, যার ফলে যাদের নাম ওই 2002 সালের ভোটার তালিকায় রয়েছে তারা নিজেদের নাম এবং এপিক নম্বরের ওপরেই ওই এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন। এদেরকে নিজস্ব ম্যাপিং বলছে কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী এই নিজস্ব ম্যাপিংয়ের মাধ্যমে 2,93,69,188 জন ভোটারকে চিহ্নিত করা হয়েছে, শতাংশের নিরিখে যা মাত্র 38.32%। আবার যাদের নাম 2000 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু তাদের বাবা, মা, দাদু কিংবা ঠাকুমার নাম ওই 2002 সালের ভোটার তালিকায় রয়েছে, যারা এই বাবা, মা কিংবা দাদু ঠাকুমা বা অন্য কোনো আত্মীয়দের নামের ম্যাপিংয়ের ভিত্তিতে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, তাদেরকে আবার ওই প্রোজিনি ম্যাপিংয়ের ক্যাটাগরিতে রাখা হয়েছে। কমিশনের তথ্য অনুযায়ী এই প্রোজিনি ভোটারের সংখ্যা 3,84,55,939 জন, শতাংশের নিরিখে যা 50.18%। বিপুল পরিমাণ এই প্রোজিনি সংখ্যাই কিন্তু কমিশনের কপালে চিন্তার ভাঁজ তৈরি করেছে। এই জায়গাটি অত্যন্ত ভালো করে খতিয়ে দেখছে কমিশন, কারণ সূত্র মারফত জানা যাচ্ছে যে কিছু ক্ষেত্রে বাবার বয়সের সঙ্গে ছেলের বয়সের যে পার্থক্য তা নিয়ে প্রশ্নের অবকাশ থাকছে। ফলে এমন সন্দেহজনক পরিস্থিতিতে ভোটারকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে বলেই মনে করা হচ্ছে। নিজস্ব ম্যাপিং এবং প্রোজিনি ম্যাপিংয়ের বাইরে প্রায় 2 কোটি ভোটার রয়েছে বলে জানা যাচ্ছে, যাদের নিজেদের বা আত্মীয়র কারোর নাম ওই 2002 সালের তালিকায় নেই। 16 তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এদের প্রত্যেককেই কি ডাকা হবে হিয়ারিংয়ে? কিভাবে আপনি জানতে পারবেন যে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হলো? হিয়ারিংয়ের জন্য কোথায় যেতে হবে আপনাকে? বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
বাড়িতে শাশুড়ি, হাজবেন্ড, বাচ্চা, আগে সন্ধ্যে জলখাবার নিয়ে কি যে প্রবলেমে পড়তে হতো, কিন্তু এখন সারাদিনের অফিসের পর সবার সব বায়নার একটাই সলিউশন, মুখরোচক। সব বয়সের একটাই স্লোগান, মুখরোচক। ভালোবাসায় ৭৫ বছর পেরিয়ে।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
লাইফ লং লার্নিং আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। স্টুডেন্টসদের সাথে যদি আজকে না ডিসকাস করি, তাদের কাজ না দেখি, তাদের সাথে ইন্টারাক্ট না করি, তাহলে আমি কি করে তাকে তৈরি করব for a world?
Mobile phone টেকনোলজিটাও আস্তে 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 সবার হাতের মধ্যে চলে এসেছে। সুতরাং এডুকেশনটাকেও এখন আগের ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে বেরিয়ে দেখতে হবে।
এডু ট্রেন্ডস দেখুন ক্যালকাটা নিউজে প্রতিদিন সন্ধে 6টা বেজে 20 মিনিটে।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Calcutta Television Network Private Limited, Calcutta News TV Media এবং Calcutta News ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি সাবডিভিশন ভিত্তিক দক্ষ রিপোর্টার সন্ধান চাইছি আমরা। আগ্রহীরা অভিজ্ঞতার প্রমাণ সহ সম্পূর্ণ বায়োডেটা ইমেল করুন hr@calcuttanews.tv। যোগাযোগের শেষ তারিখ 24শে ডিসেম্বর 2025।
চা, চা মানে মন ভরানো অনুভূতি, রঙে গন্ধে আমেজে। ঠোঁট যখন বার্লিফ ইলাইচি চায়ের পেয়ালা স্পর্শ করে, ভালো চা আর তাজা এলাচের স্বাদ গন্ধগুণে জীবন ভরে। বার্লিফ ইলাইচি চা, তাজা এলাচে ভরপুর, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার নেই।
প্রশ্ন হচ্ছে, খসড়া তালিকায় যদি আপনার নাম থাকে তারপরেও কি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে? এক কথায় উত্তর, হ্যাঁ, ডাকা হতে পারে। কারণটা আগেই বললাম, যদি দেখা যায় আপনার বাবার সঙ্গে আপনার বয়সের পার্থক্যটা সন্দেহজনক, তাহলে হিয়ারিংয়ে ডাকা হতে পারে। এমন একাধিক বিষয় রয়েছে যা কমিশনের তরফে খতিয়ে দেখা হচ্ছে।
কারো বিষয়ে কিছু সন্দেহজনক মনে হলেই তাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে। এখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তা হলো যদি কেউ বাবা মা, দাদু ঠাকুমার পরিবর্তে কাকা কাকিমা কিংবা দাদার নামের ম্যাপিংয়ের ওপর ভিত্তি করে ওই এনুমারেশন ফর্ম ফিল আপ করে থাকেন, তবে সেক্ষেত্রে কিন্তু তাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবেই। সুতরাং খসড়া তালিকায় নাম থাকলেই যে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে না তা কিন্তু একেবারেই নয়। সংশ্লিষ্ট বিএলওই কিন্তু ভোটারদের বাড়িতে গিয়ে হিয়ারিংয়ের নোটিশ দিয়ে আসবে, আর ওই নোটিশেই থাকবে কবে আপনাকে হিয়ারিংয়ের জন্য যেতে হবে। এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে কমিশনের তরফে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে জেলা শাসকের অফিসেই হবে হিয়ারিং, অন্য কোথাও হিয়ারিং হবে না। এখানে একটি প্রশ্ন তৈরি হতে পারে যে আপনাকে যে তারিখে হিয়ারিংয়ের জন্য ডাকা হলো সেদিন আপনি কোনো ব্যক্তিগত কারণে যেতে পারছেন না, তাহলে কি হবে? যদি এমনটা হয় তবে তা আগে থেকেই আপনাকে আপনার সংশ্লিষ্ট ইআরওকে লিখিতভাবে আবেদন করে জানাতে হবে, আর ইআরও এই বিষয়টি সুনিশ্চিত করবে। এবার প্রশ্ন হলো, হিয়ারিংয়ে ডাকলে আপনি কি করবেন? ভোটার তালিকায় নাম তোলার জন্য আপনাকে কি কি নিয়ে যেতে হবে? এই প্রশ্নের উত্তরে আসার আগেই আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে বলে দিতে চাই। হিয়ারিংয়ে ডাকা মানেই আপনি ভুয়ো ভোটার হয়ে গেলেন এমনটা ভাবার কোনো কারণ নেই, তাই অযথা ভয় পাবেন না। কমিশনের মনে কোনো প্রশ্ন তৈরি হলেই সে আপনাকে ডাকতে পারে সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য, আর সেই উত্তর আপনি কিভাবে দেবেন সেটাই সবচেয়ে বড় বিষয়। দেখুন, হিয়ারিংয়ে ডাকলে কমিশনের যে কোনো প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, উত্তর দেবে আপনার নথি। মানে কমিশনের তরফে যে 11টি নথির কথা বলা হয়েছে তার একটি নথি আপনার উত্তর হতে পারে। এক্ষেত্রে আবার বলে রাখি, আধার কার্ড শুধুমাত্র আপনার পরিচয়পত্র। ভোটার তালিকায় নাম তোলার জন্য 12 নম্বরে থাকা এই আধার কার্ড কোনো কাজে লাগবে না। এক্ষেত্রে আপনাকে 11টি নথির যে কোনো একটি নথি দেখাতে হবে। আপনাদেরকে আগেও বহুবার জানিয়েছি যে এই 11টি নথি কি কি, যার মধ্যে রয়েছে পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মী হওয়ার পরিচয়পত্র কিংবা পেনশন পেমেন্ট অর্ডার ইত্যাদি ইত্যাদি। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমস্ত নথি যদি জাল হয় তবে কিন্তু আপনি বিরাট বিপদে পড়তে পারেন। আপনার কাছে যদি কোনো নথি না থাকে বা আপনি যদি নিজের তথ্য দিয়ে সবকিছু প্রমাণ করতে না পারেন, তাহলে আপনার নাম ভোটার তালিকা থেকে কাটা যাবে। কিন্তু আপনি যদি নথি জাল করেন এবং তা যদি ধরা পড়ে যায়, তবে কিন্তু আপনার ভারতীয় ন্যায় সংহিতা মানে বিএনএস এর 337 ধারা অনুযায়ী সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল এবং জরিমানা পর্যন্ত হতে পারে। একথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তাই কখনোই নথি জাল করার পথে হাঁটবেন না। সঠিক নথি আপনি দিতে পারলেই আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকায় নথিভুক্ত হবে। সুতরাং আবারও বলছি, অযথা ভয় পাবেন না। এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না, ওই ব্যক্তিকেও কিন্তু হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। এমনকি যারা ফর্ম ফিল আপে কেউ কোনো ভুল করে থাকে, সেই তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন বুঝতে না পারে, তাহলেও কিন্তু ওই ব্যক্তিকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠাতে পারে কমিশন। এবার প্রশ্ন হলো, আগামী 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হলে আপনি তা কিভাবে দেখতে বা জানতে পারবেন? দেখুন, একাধিক উপায়ে কিন্তু আপনি আপনার নাম ওই খসড়া ভোটার তালিকায় আছে কিনা তা জানতে পারবেন। তার মধ্যে নির্বাচন কমিশনের নিজস্ব website eci.gov.in, CEO West Bengal website cewestbengal.wb.gov.in কিংবা ECI net অ্যাপের মাধ্যমে আপনি আপনার নাম দেখতে পারবেন। ওয়েবসাইটে ঢুকে আপনাকে নিজের নাম এবং এপিক নম্বর দিতে হবে, আর তাতেই জানা যাবে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা। এছাড়া কোনো ভোটার তার নিজের জেলার তথ্য জেলা নির্বাচনী আধিকারিক মানে ওই ডিওদের ওয়েবসাইটে গিয়েও খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা দেখতে পারবেন। এছাড়াও আবার রাজ্যের সমস্ত বিএলওকে খসড়া তালিকার হার্ড কপি দেওয়া হবে। ভোটাররা নিজ নিজ বুথের বিএলওর কাছে গিয়েও খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন। রাজ্যের স্বীকৃত ৮টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতেও খসড়া তালিকার সফট কপি থাকবে। জেলা স্তর থেকে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট বিএলএদের হাতেও খসড়া ভোটার তালিকার হার্ড কপি দেওয়া হবে। সেখান থেকেও আপনি আপনার নাম খসড়া তালিকায় রয়েছে কিনা তা জেনে নিতে পারবেন।
তথ্য বলছে, গোটা দেশের মধ্যে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে ওই নিজস্ব এবং প্রযোজনী ভোটার। যে সমস্ত নাম ইতিমধ্যেই ডিজিটাইজড হয়েছে, সেখান থেকেও অনেক ভুয়ো ভোটারের নাম পাওয়া গেছে বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গই এখন কমিশনের কাছে পাখির চোখ। কমিশনের এক কর্তা জানিয়েছেন, নির্বাচন কমিশনের কাছে কোনোটাই সমস্যা নয়। নির্বাচন কমিশনের কাছে সব রোগের ওষুধ আছে। কোথায় কখন কোন ওষুধ প্রয়োগ করতে হয় সেটা নির্বাচন কমিশনের খুব ভালো করে জানা আছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, সমস্যার সমাধান করতে নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিভিন্ন ধরনের ফাঁদ পেতেছে, আর সেখানেই একের পর এক ভুয়ো ভোটার থেকে শুরু করে মৃত ভোটার, পাশাপাশি নিজস্ব ম্যাপিং কিংবা ওই প্রযোজনী ম্যাপিং ধরা পড়বে এক নিমেষেই। সব মিলিয়ে এখন দেখার আদপে এই পশ্চিমবঙ্গে 100% স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে কতটা সক্ষম হয় ওই নির্বাচন কমিশন। আশা করি এপিসোড আপনাদের ইনফরমেটিভ লেগেছে। আজ এ পর্যন্তই, নমস্কার।
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে এই ত্বকে যেন রোদ হেসে যায়।